এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভ্যাবসা গরম রয়েছে। এই ভ্যাবসা গরমের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। মেঘাচ্ছন্ন আকাশ আমরা লক্ষ্য করছি, আংশিক মেঘলা আকাশ ভাব, ফলে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, তার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত না হওয়ার ফলে আমরা দেখেছি বিগত দুদিন ধরে বা 3 দিন ধরে কিন্তু বেশ ভালো একটা অস্বস্তিকর গরমে কিন্তু হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বিপরীত চিত্র রয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি রয়েছে। উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশ এবং বাংলাদেশেরও বেশ কিছু অংশে ইতিমধ্যে, বিশেষ করে উত্তর ভাগের বেশ কিছু অংশ কিন্তু জলমগ্ন, সেখানে পরিস্থিতি অত্যন্ত জটিল রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবারে বর্ষা প্রবেশ করার কথা বলেছিল আবহাওয়া দপ্তর, কিন্তু সময় গড়াচ্ছে একটা দিন করে, কিন্তু আমরা বৃষ্টিপাতে সেরকমভাবে দেখা পাচ্ছি না। এই অবস্থায় আবহাওয়া দপ্তর কি খবর জানিয়েছে সেটা আপনাদের অল্প করে বলে দিচ্ছি। তার আগে যেটা বলে রাখি যে তাপপ্রবাহটা হয়তো এই মুহূর্তে থাকবে না, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত আগামী 3 দিনের মধ্যে কমার একটা কথা বলছে আবহাওয়া দপ্তর। ফলে তাপমাত্রা কমতে পারে, মানে বৃষ্টিপাত নিশ্চয়ই হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও রেড অ্যালার্ট জারি রয়েছে, বিশেষ করে উপরের দিকের 5 জেলাতে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট, সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি রয়েছে। সেগুলো কিন্তু চলবে আপাতত আগামী কয়েকদিন তো চলবে, 5-6 দিন, 6 দিন চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে বৃষ্টিপাতগুলো আসছে সেটা কিন্তু 23 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকছে, অর্থাৎ এই সময়কালের মধ্যেই বৃষ্টিপাতটি হতে পারে। তাহলে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতার আশেপাশের হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে বৃষ্টিপাত হবে চান্স কিন্তু রয়েছে। তাই রাতের দিক থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব, দেখতে থাকুন। তার আগে একবার দেখি আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কবে কবে সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 18ই জুন সন্ধ্যেবেলার আপডেট। এখনও কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে, সঙ্গে বিহার, ঝাড়খণ্ড নিয়ে। তো 3 থেকে 4 দিন আমরা কিন্তু শুনেই আসছি, সেটা কিন্তু প্রতিদিন একটা করে দিন এগোচ্ছে এবং 3 থেকে 4 দিন রাখছে। তো আমাদের বলেছিলাম যে বৃহস্পতিবারের আশেপাশেই প্রবেশ করে যাবে। তো ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি কী পরিস্থিতি রয়েছে। বৃষ্টিপাত হলে সেটা ভালো খবর। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে প্রবল সতর্কতা রয়েছে, সেখানে রেড অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত, এক্সট্রিম হেভি রেনফল জারি থাকবে। আর এখানে আর কি আছে দেখে নিচ্ছি। এখানে যেটা আবহাওয়া দপ্তর বলছে আগামী 5 দিনের মধ্যে বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকগুলোতে। উড়িষ্যার দিকে আগামী 5 দিনের মধ্যে এবং বিহারের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে বলছে।
দেখুন আমরা একটু ছবিটা দেখাই, তাপমাত্রাগুলো এখন যেটা থাকবে, এবারে তাপমাত্রাগুলো একটু কিন্তু কমে যাবে, এমনই থাকবে হয়তো। দেখে নিচ্ছি এখানে আর কিছু আছে নাকি। হ্যাঁ, এই যে জায়গাটা পাওয়া যাচ্ছে যে fall by 2 to 3 degree temperature very likely over East India during next 3 days, অর্থাৎ আগামী 3 দিনের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নামবে এবং মধ্য ভারতের দিকেও বলছে আগামী 5 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি নামবে। অর্থাৎ এটা ভালো খবর যে যেখান থেকে তাপ প্রবাহগুলো আসলো সেদিক থেকে তাপ একটুখানি কমে যাবে। 25 থেকে 27 এই সময়কালের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা একটু ওয়াইড স্প্রেড রেনফলও কোথাও কোথাও ফেয়ারলি হতে পারে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে। একটু ছবিগুলো দেখাই এখানটাতে, এই টেবিলটা দেখুন, এখানে কিন্তু ভালো করে দেখুন, এই যে 18 জুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত অর্থাৎ খুবই কম কম এলাকাতে, কিন্তু 19 তারিখ থেকে, সেটা 18 তারিখ রাত থেকেও হতে পারে সকালের দিক পর্যন্ত বা 19 তারিখেও হতে পারে। তো 19, 20, 21, 22, 23, আবার দেখুন 24 তারিখে বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কমে যাবে বলছে। তার মানে এই কটা দিনই হচ্ছে যে চান্স বৃষ্টিপাত পাওয়ার ক্ষেত্রে 19 থেকে 23শে জুন এই 5টা দিনের মধ্যে বৃষ্টিপাত হবে। কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের জায়গাগুলোতে কিন্তু এখানে লাগাতার ওয়াইড স্প্রেড রেনফল চলতে থাকবে, এমনটা কিন্তু এখানে জানা যাচ্ছে। এবং ঝাড়খণ্ড এবং বিহারের দিকগুলোতেও এখানে আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে এমনটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে 23 এবং 24 তারিখের মধ্যে বৃষ্টিপাত আবার কমে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এই যা পাওয়া যাবে এই কটা দিনের মধ্যেই পাওয়া যেতে পারে। আর এখানে আমরা কি দেখবো, এদিকে বর্ষার লাইনটা এগিয়েছে নাকি একবার দেখে নিই। আমরা যে ছবি, এই যে 18 তারিখ পর্যন্ত, না 18 তারিখ পর্যন্ত 31 থেকে 18 তারিখ এখানেই আটকে আছে, আর এখানে 10 থেকে 18 তারিখ এখানে আটকে আছে, আর কোনো বাড়া কমা করে না। অর্থাৎ এই জায়গাগুলোতে আর বর্ষা লাইন ওঠেনি, কিন্তু কন্ডিশন ফেভারেবল রয়েছে বা অনুকূল রয়েছে, কিন্তু সেই অনুকূলটা প্রতিদিন একটু করে শোনা হচ্ছে, একটু কিন্তু এক জায়গাতেই থিতু হয়ে রয়েছে। দেখা যাক আবহাওয়া দপ্তর কবে জানায় যেটা বর্ষাটা প্রবেশ করে গেছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি বুধবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে, যেটা বর্ধমান, এখানে বেলডাঙ্গা রয়েছে, করিমপুর রয়েছে, তার মানে নদিয়ার দিকগুলোতে কিছুটা মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছুটা বাঁকুড়ার আশপাশ ধরে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার কৃষ্ণনগর এই দিকগুলোতেও, দেবগ্রাম, এখানে মেহেরপুরের দিকেও বাংলাদেশে রয়েছে, খুলনা বিভাগের দিকে করিমপুর, নদিয়া, বেলডাঙ্গা, পাতামনা, হরিহরপাড়া, এগুলোতেই নওদা, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত, কেতুগ্রাম, নানুর বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বোলপুর, ইলামবাজার, মঙ্গলকোট, গুসকরা, কাঁকসা, বড়জোড়া, এখানে কিন্তু দেখা যায়। এর পাশাপাশি গঙ্গাজল ঘাটি, সোনামুখী, বেলাতোর, বাঁকুড়া, এখানে ছাতনা রয়েছে, এখানে দেখুন পুঁচা রয়েছে, শিলদা, ইন্দপুর, কেন্দা, এই বৃষ্টিপাত কিন্তু দেখা যায় মানবাজার, সিন্দ্রি, বড়বাজার, এইগুলোতে দেখা যাচ্ছে। রানীবাঁধ থেকে শুরু করে আমরা আলমডাঙ্গা, আলমগড়া থেকে শুরু করে গোয়ালতোড়, রায়পুর, বিনপুর, শিলদা হয়ে ঝাড়গ্রামের পাশ ধরে আমরা দেখতে পাচ্ছি শালবনী হয়ে চন্দ্রকোনা থেকে আরামবাগের উপর দিয়ে, কোতুলপুর, বিষ্ণুপুর এদিক দিয়ে হয়ে বর্ধমানের উপর দিয়ে দেখা যাচ্ছে যে এদিকে একটা ভালো বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে, রাউরকেল্লা, ঝাড়খণ্ড, রাঁচি এদিকেও বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু রয়েছে। এবং রাজশাহীর দিকেও কিছুটা বৃষ্টিপাত প্রবেশ করার সম্ভাবনা আছে। প্রচণ্ড পরিমাণে আমরা মেঘ দেখলাম, কিন্তু মেঘ কিন্তু অনেক রয়েছে, এই যে মেঘ কিন্তু অনেক রয়েছে এবং এই যে চট্টগ্রামের দিকে এগুলোতে বৃষ্টিপাত জারি রয়েছে। ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে যে ঢাকার দিকেও প্রচুর, কিন্তু এগুলোতে আংশিক পাতলা মেঘ রয়েছে, কিছু কিছু সেল তৈরি হচ্ছে। ফলে আমরা এই যে বৃষ্টিপাতটা দেখাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে তো লেগেই রয়েছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও এই বৃষ্টিপাতগুলো এইভাবে কিন্তু ধেয়ে আসতে পারে বা এইভাবে তৈরি হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু রাত থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছুটা খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে। যতক্ষণ না বৃষ্টিপাত হচ্ছে ততক্ষণ তো ভ্যাবসা গরমটা থেকেই যাবে, কিন্তু সম্ভাবনা রয়েছে যে খুলনা, বরিশাল, ঢাকা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লোহাগড়া, যশোর, সেনবাগ, কলাপাড়া, মঠবাড়িয়া, এদের অর্থাৎ খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের দিকগুলোতে এবং আমাদের হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, গঙ্গানগর, এখানে কন্টাই, বেলদা, বালিচক, খড়গপুর, আরামবাগ, চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, কাটোয়া, এগুলোতে কিন্তু কলকাতার আশেপাশে দেখুন এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বজবজ, আমতা, নিউ টাউন তো বললাম, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে ফ্রেজারগঞ্জ যেগুলো রয়েছে, ফ্রেজারগঞ্জ যেটা বলছে আর কি, সাগরদ্বীপ, নামখানার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং এগুলো কিন্তু সম্ভাবনার মধ্যে রয়েছে, সুতরাং এগুলো হতে পারে। হলদিবাড়ি থেকে শুরু করে এগুলোতে রাত থেকে সকালে কোথাও কোথাও হবে। আর উত্তরবঙ্গে তো দেখতেই পাচ্ছেন যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা এবং বাংলাদেশের রংপুর এবং সিলেট, ময়মনসিংহ, সুনামগঞ্জের দিকে বৃষ্টিপাত থাকবে। সুনামগঞ্জের দিকে ইতিমধ্যে জলমগ্ন অবস্থা রয়েছে। ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টিপাত আসবে। দেখা যাচ্ছে যে এখানে ত্রিপুরার উত্তর দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা এবং বেলোনিয়া থেকে শুরু করে সব দিকেই এবং চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আবার রয়েছে। এইভাবে একটা বৃষ্টিপাত হতে পারে। তো এইভাবে মানে হচ্ছে যে একটা এইভাবে দেখুন বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, যেটা কলকাতা, হাওড়া, হুগলি ধরে হতে পারে। সুতরাং এইটা একটা সম্ভাবনা থাকছে, মেঘ হলে এগুলো হতে পারে। আর বুধবার থেকে বৃষ্টিপাতের কি বুধবার দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টিপাত লেগে থাকবে, এই দিকটাতে পুরোটা বৃষ্টিপাত থাকবে। দুপুরের পর থেকে পরিবর্তন হতে পারে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই দিক হয়ে বৃষ্টিপাত এই দিকে ছড়াতে পারে। সেক্ষেত্রে সেটা ছড়ালে দেখা যাচ্ছে যে এদিকে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতও, মানে মাঝারি ভারী বজ্রগর্ভ এখানে বজ্রবিদ্যুৎ কিন্তু হবে, এটা বলে রাখলাম, বজ্রবিদ্যুৎ এরকম থাকবে এবং তার সঙ্গে দমকা হাওয়াও কোনো কোনো অংশে চলে আসতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এইভাবে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা বুধবার রয়েছে এবং রাত্রেবেলা থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে এবং বৃহস্পতিবারও বৃষ্টিপাত কিছু বাংলাদেশেও দেখা যেতে পারে এবং তার পাশাপাশি আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলির মধ্যে হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং রাজশাহী থেকে ঢাকা, খুলনা, বরিশালে অর্থাৎ এইখানে একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে যেটা হতে পারে এবং ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতেও হতে পারে। ফলে এইটা যদি হয় তো 19-20-র মধ্যে ভ্যাবসা গরম অনেকটা কমে গিয়ে কিছুটা স্বস্তি চলে আসবে। এরপরে 21 তারিখের দিকে আমরা দেখব যে আবার দুপুরের পর থেকে বা বিকেলের আশপাশ থেকে রাতের মধ্যে এখানে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে কিছু জেলা, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে বীরভূম, মুর্শিদাবাদ নদী এবং মালদার দিকে এবং রাজশাহীর দিকে, তার পাশাপাশি রংপুর থেকে শুরু করে এই যে এলাকা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বিভিন্ন জেলা উপজেলাতে এবং কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনার বিস্তীর্ণ অংশেও কিছু কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। সুতরাং এই তিনটে দিনের মধ্যেই সম্ভাবনা বেশি যে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে বৃষ্টিটা কিন্তু নেমে যেতে পারে, সম্ভাবনা থাকছে। আর বুধবারও কিছুটা হবে। সুতরাং বুধ, বৃহস্পতি এইটা এবং তার পাশাপাশি শনিবার এখানে 22 তারিখে কিছুটা হালকা দেখা যাচ্ছে, কিন্তু হতে পারে যে পশ্চিমের দিকে যারা এতে আর একটু পরিবর্তন হবে। 23 তারিখ পর্যন্ত আমাদের বললাম যে বৃষ্টিপাতটা সম্ভাবনা রয়েছে, তখন দেখা যাচ্ছে 23 তারিখে কমে যাবে, 22 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। আবার উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত লেগে থাকবে। 24 তারিখও দেখা যাচ্ছে বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ রয়েছে এবং নেপাল, তার সঙ্গে বিহারের দিকেও বৃষ্টিপাত হয়ে যাবে। পশ্চিমের দিকে জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে 24 তারিখ থেকেই আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা কমে যাচ্ছে, অনেকটা কমে যাচ্ছে। 26, 27ও দেখা যাচ্ছে এই দিকে বৃষ্টিপাত, আবার 27-এর দিকে একটা বৃষ্টিপাত আসছে। এইভাবে আপাতত কিন্তু রয়েছে এবং এই সময়কালে দেখা যাচ্ছে যে এখানে এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। আপাতত এই রয়েছে আপডেট, আমাদের জানিয়ে দিলাম। আর এটাকে বড় করছি না, বৃষ্টির পরিমাণটা একটু দেখে নিই, পরিমাণে একটু পরিবর্তন নিশ্চয়ই হবে। হ্যাঁ, পরিবর্তন হয়েছে, যেগুলো দেখা যাচ্ছে যে কলকাতার আশেপাশে 24 পরগনা থেকে 100 মিলিমিটার উপরে দেখা যাচ্ছে বেশি এবং মুর্শিদাবাদ, বীরভূমের আশেপাশে কিছু অংশে 85 থেকে 125 মতো বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে তো প্রচুর বৃষ্টিপাত রয়েছে এখনও, 800-900 মিলিমিটার রয়েছে, আর আসামে এগুলো তো অনেক রয়েছে। ধন্যবাদ।